সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে আবারও ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের পুনরাবৃত্তি হলো বাংলায়, যা লজ্জার। দর্শক, আবারও ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল হুগলির পান্ডুয়া এবং ছোট্ট ফুটফুটে একটি ছ বছরের শিশুর এই বিস্ফোরণে মৃত্যু হলো। এর নেপথ্যে কার হাত রয়েছে দর্শক, এবং কেন এই বিস্ফোরণ ঘটেছে সেটাই জানব। দর্শক, আপনারা সকলেই জানেন যে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল এবং ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছিল পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর এবং সেই বিস্ফোরণে নিরীহ সাধারণ তিনজন মানুষের প্রাণ চলে যায় এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তবুও বলেন যে ছোট্ট চকলেট বোমা বিস্ফোরণ হয়েছে, তার জন্য NIA তদন্ত দিয়ে দিচ্ছে হাইকোর্ট। তিনজনের প্রাণ চলে গিয়েছিল এই বিস্ফোরণ কাণ্ডে, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে চকলেট বোমা ফেটেছে, আর এই সেই ঘটনারই পুনরাবৃত্তি হলো। সেখান থেকেও আমরা শিক্ষা নিইনি, এই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের ঘটনা থেকে শিক্ষা নেয়নি আমাদের রাজ্য, তা না হলে আজ আবার হুগলির পান্ডুয়ায় এই ধরনের ঘটনা ঘটত না। দর্শক, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্তভার প্রথমে সিআইডির হাতে ছিল। দর্শক, আপনারা সকলেই জানেন সিআইডির তদন্তের গতি কী রকম কেমন হবে, এবং তারপরেই সেই সিআইডির তদন্তের গতি প্রকৃতি দেখে কলকাতা হাইকোর্ট রায় দেয় যে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্ত করবে NIA, এবং NIA NIA র কাছে তদন্তভার আসতেই সেখানে কিন্তু একাধিক হেভিওয়েট তৃণমূল নেতা এই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হয়। যার পরে জান তারপরে জানেন আপনারা এই ভূপতিনগর কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতিতে বহু জল্পনা কল্পনা রয়েছে, আর সেই ঘটনার পুনরাবৃত্তি হলো হুগলিতে এবং সাধারণ ছোট্ট ফুটফুটে একটা শিশুর মৃত্যু হলো। দর্শক, এবার কি বলবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এবং এই ঘটনায় সেখানে সঙ্গে সঙ্গে গিয়েছেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবং রাস্তায় নেমে প্রতিবাদও দেখিয়েছেন। কারা জড়িত এই ঘটনার সঙ্গে, কেন এই ধরনের বিস্ফোরণ হলো, লোকসভা ভোটের আগে এই ধরনের বিস্ফোরণ কতটা ভয়াবহ বিস্ফোরণ হয়েছে, আজকের এই প্রতিবেদনে আমরা জানব। দর্শক, হুগলির পান্ডুয়ায় বোমা বিস্ফোরণে বালকের মৃত্যুর ঘটনায় NIA তদন্ত।
দাবি জানিয়েছে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। NIA তদন্তের দাবি তোলা হয়েছে। ঘটনার প্রতিবাদে জিটি রোড অবরোধ অবরোধ করেছেন এই বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এই নিরীহ শিশুর মৃত্যু হয়েছে, সেই জন্য বিজেপি প্রার্থী কিন্তু জিটি রোড অবরোধ করেছেন। লকেটের অভিযোগ, পুলিশ শুধু বলে যাচ্ছে তদন্ত হচ্ছে, কিন্তু তিন চার ঘন্টা কেটে গেলেও এখনও পুলিশ বম স্কোয়াড এসে পৌঁছালো না ঘটনাস্থলে, যেখানে এই ধরনের ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। একটি ছোট্ট ফুটফুটে শিশুর মৃত্যু হয়ে গিয়েছে, কিন্তু চার পাঁচ ঘন্টা কেটে গেলেও সেখানে কোনো পুলিশ বা বম স্কোয়াড পৌঁছায়নি। আমরা আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম বারুদের স্তূপ দেখা যাচ্ছে, যখন তখন আপনারা দেখছেন যেখানে সেখানে বোমা বিস্ফোরণ হচ্ছে, তবুও কিন্তু সতর্ক নয় আমাদের রাজ্যের প্রশাসন। দর্শক, সোমবার সকালে বোমা বিস্ফোরণে কেঁপে উঠে এই পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনি। প্রাণ যায় ছয় বছরের এগারোর এক বালকের এবং এগারোর এক বালক প্রচুরভাবে জখম হয়েছে। এগারো বছরের এক বালক জখম হয়েছে, আরও দুই বালক, তাদের একজনের ডান হাত উড়ে গিয়েছে, মানে একটি বাচ্চার ডান হাত নেই। দেখুন দর্শক, যে বিস্ফোরণের কতটা তীব্রতা ছিল। এই ঘটনার পরেই এলাকায় যান বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, সেখানে যায়, ঘটনাস্থল ঘুরে দেখেন। এরপরেই বিস্ফোরণের ঘটনায় NIA তদন্তের দাবিতে তিন্না মোড়ের কাছে অবস্থান বিক্ষোভ শুরু করেন বিজেপি প্রার্থী। লকেটের বক্তব্য, আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে পান্ডুয়ায়, তাই আমাকে উঠে যেতে বলছে, কিন্তু আমি কি করে উঠব? ওই শিশুর মা আমাকে জিজ্ঞেস করেছিল এরপর কি হবে, আমাকে বলেছিলেন ধীরে ধীরে আপনারাও তো চলে যাবেন, পুলিশকে কোনো বিশ্বাস নেই, NIA তদন্ত করতে হবে। আশেপাশে এইভাবে বহু জায়গায় বোমা ছড়িয়ে রয়েছে, ভাবতে পারছি না কখন আবার কোথায় বিস্ফোরণ হবে এবং এইভাবে ছোট্ট ছোট্ট শিশুর হয়তো মৃত্যু হবে। এই ঘটনায় অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার ইতিমধ্যেই জানিয়েছে, বম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে, আরও কিছু বিস্ফোরক থাকলে তার খোঁজ হচ্ছে, দুর্ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বিস্ফোরণের ঘটনার তদন্ত হবে, যাদের তদন্ত যাদের তদন্ত করার তারাই করবে, যাদের শাস্তি পাওয়ার তারাই শাস্তি পাবে। রাজ্য পুলিশ রাজ্য পুলিশ যা করার করেছে, রাজ্য পুলিশের কোথাও কোনো গাফেলাতি আছে বলে আমরা মনে করি না। দর্শক, রাজ্য পুলিশের গাফেলতি নেই। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ড যখন হলো, সেখানে বলা হলো চকলেট বোমা বিস্ফোরণ হয়েছে।
এবং সেখানে নিরীহ তিনজন মানুষের প্রাণ চলে গেল। তাহলে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ড থেকে আমরা কি কিছু শিখেছি? আমরা কিছু শিক্ষা নিয়েছি? আমাদের প্রশাসন আজ কোথায়? যদি সেই ঘটনা থেকে আমরা আজ শিক্ষা নিতাম, তাহলে এই হুগলির পান্ডুয়ার ছোট্ট ছ বছরের শিশুটার মৃত্যু হতো না, এই ছোট্ট এগারো বছরের শিশুটার একটা হাত চলে যেত না। এই বাংলার মানুষ বারুদের স্তূপে বসে নেয় তো? কোথায় গাফেলতি? পুলিশের গাফেলতি দেখুন, কেন বাংলায় বারংবার এইভাবে বোমা বিস্ফোরণ হবে তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে উঠছে প্রশ্ন। স্থানীয় সূত্রের খবর, নিহত বালকের নাম রাজ বিশ্বাস, তার বাড়ি বর্ধমানের পাল্লা রোডে। পান্ডুয়ার মামার বাড়িতে এসেছিলেন এই ছোট্ট বালক। আহত বালকের মধ্যে একজনের নাম রূপম বল্লভ, অন্যজনের নাম সৌরভ চৌধুরী। আহত এক বালকের ঠাকুমা ঘটনা ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, ছেলেটা বাড়িতে টিভি দেখছিল, পাশের বাড়ির ছেলেটা খেলতে ডাকায় আমায় বলে বাইরে বেরোলো। রান্নাঘরে ঢুকেই শুনি বিকট শব্দ, দৌড়ে গিয়ে দেখি এই অবস্থা। স্থানীয়দের অধিকাংশরই বক্তব্য, শান্ত এলাকায় আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি। সোমবারই পান্ডুয়ায় হুগলির লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগেই এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভোটের আবহে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, আর এই করেই একটি ছোট্ট ছ বছরের শিশুর প্রাণ চলে গেল। দর্শক, এর জবাব কে দিবে? আমাদের বাংলায় আমরা বারুদের স্তূপের ওপরে বসে নাই তো? এই প্রশ্ন কিন্তু রাজ্য রাজনীতিতে উঠছে। ধন্যবাদ দর্শক।